নাসিরা পলাইছে, পলাইছে রে পলাইছে।
Bye bye.
এক দুই তিন চার, নাসির তুই গেলি পার। এক দুই তিন চার। কোথায় কোথায় টিকির ভয়, ভয়কে এবার করবো জয়। কোথায় কোথায় টিকির ভয়, ভয়কে এবার। নাসির তুই গেলি কই, নাসির তুই গেলি কই? ওই এক দফা এক দাবি, নাসির তুই কবে যাবি?
নাসির তুই কবে যাবি? হই হই রই রই, হই হই রই রই।
এই এই
তুই কবে যাবি? হই হই রই রই, হই হই রই রই,
গেলি কই?
নাসির তুই গেলি কই?
ভাই ভালো আছেন ভাই?
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
আছো তো? আমি তোমাদের যেই প্রতিনিধিরা আমার সাথে কথা বলতে গিয়েছিল তাদের কাছ থেকে তোমাদের সার্বিক যে বক্তব্য এগুলো আমি শুনেছি এবং শোনার পরে আমি এই বিষয়গুলো যেই অভিযোগগুলো আমার সামনে মৌখিকভাবে উপস্থাপন করা হয়েছে, এই অভিযোগগুলো আসলে আমাকে অ্যাড্রেস করে কোনো স্মারকলিপি বা আবেদন দাখিল করা হয়নি। তো আমি আমার সাথে যারা কথা বলেছে তাদেরকে আমি জানিয়েছি যে এইগুলো আমার কাছে স্মারকলিপি বা আবেদন আকারে যদি জমা দেয়, আমি অনতিবিলম্বে এটার এই তার যে অভিযোগগুলো তার বিরুদ্ধে এই অভিযোগগুলো আমরা তদন্তের ব্যবস্থা গ্রহণ করব। এটি হচ্ছে গিয়ে এক নাম্বার বিষয়। আর দ্বিতীয় বিষয় যে এই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে তার যে পদত্যাগের কথা বলা হচ্ছে, পদত্যাগ আসলে যেই ব্যক্তি তার নিজেকে পদত্যাগ করতে হয়। এই পদত্যাগটা তো ওনার নিজের বিষয় যে উনি পদত্যাগ করবেন কি করবে না। তো এই পদত্যাগ পদত্যাগ করার বিষয়টা ওনার নিজের হাতে। তো এটার বিষয়ে আমরা ওনার সাথে আলাপ করব, ওনাকে পরামর্শ বা যা বলার সেটা আমরা বলবো। ওনার অভিযোগের বিষয়ে যদি ওনার কোনো বক্তব্য থাকে, প্রত্যেকেরই আইনগত অধিকার আছে, অভিযোগগুলো কি সত্য কি মিথ্যা। আমি ছাত্রছাত্রীদের কথা শুনেছি, কিন্তু এগুলো আসলে অভিযোগ যখন আসে এটা স্বাভাবিকভাবেই তদন্ত করে একটা প্রমাণের বিষয় আছে। আজকে আমরা এখানে অনেকেই উপস্থিত আছি যে আমাদের বিরুদ্ধে যদি কেউ একজন অভিযোগ উপস্থাপন করে, এটা তো তাৎক্ষণিকভাবে আসলে প্রমাণ না করে বিচার করা যায় না। তো যার বিরুদ্ধে অভিযোগ তারও বক্তব্য নিতে হয়। তো আমার কথা হলো যে আপনারা যদি অভিযোগগুলো আমার কাছে এই প্রমাণগুলো যদি অনুরোধ জানাচ্ছি, ঠিক আছে? একটু সবাই শান্ত থাকি। আমাদের
তোমরা স্যারের কথা শেষ করতে দাও, শেষ করতে দাও।
একটু একটু কথা একটু কথা বলতে না দিলে এখানে মত এখানে বক্তব্য শোনার মতো মন মানসিকতা আমাদের থাকতে হবে। এই যে উনি ওনার বিরুদ্ধে যে অভিযোগ যে উনি কারো কথা শোনেন না, এই কারণে হচ্ছে গিয়ে আজকে ওনার বিরুদ্ধে এই অভিযোগগুলো আসছে, আজকে আন্দোলনটা হচ্ছে। আমরাও যদি একই রকম আচরণ করি, আমি আমি উপজেলা নির্বাহী অফিসার কথা বলছি, আমাকে যদি আপনারা কথা বলার সুযোগ না দেন তাহলে আমি কিভাবে ব্যবস্থা নিব?
আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমার কাছে লিখিত অভিযোগ দেন। আপনাদের কাছে অভিযোগ যেগুলো করছেন, এই অভিযোগগুলোর আপনাদের কথা হচ্ছে কি, এগুলো প্রমাণ সহ আমরা যার যেই যে অভিযোগ আছে প্রত্যেকটার প্রমাণ সহ আমরা সংগ্রহ করব এবং সেই অনুযায়ী যেহেতু সরকারি একটা স্কুল,
এই তোমরা কথা শোনো না কে? কথা না
এটা এটা আমরা হচ্ছে গিয়ে অভিযোগের নিয়ে প্রমাণগুলো নিয়ে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কার্যক্রম শুরু করব। কিন্তু এগুলো প্রত্যেকটা জিনিস আমরা তো প্রত্যেকটা ক্লাসে পড়ি, তাই না? ক্লাস সিক্স সেভেন, এক লাফে তো ক্লাস টেনে উঠতে পারি না। একটা অভিযোগ দিলে এগুলো তদন্ত করতে অন্তত তিন দিন, পাঁচ দিন, সাত দিন সময় লাগবে। এই ক্ষেত্রে আপনাদের কাছে দেখা যাচ্ছে অভিযোগ দেখা যাচ্ছে, আমরা তাকে বিদ্যালয়ের সকল কর্মকাণ্ড থেকে বিরত রাখার ব্যবস্থা নিব আজকেই, ঠিক আছে? বিদ্যালয়ের সকল কর্মকাণ্ড থেকে সে যেন বিরত থাকে, আর তার বিরুদ্ধে
স্যারের যেটা বলছে তো ক্লিয়ার হয়ে গেছে, আর কি কি থাকতে পারে? ক্লিয়ার হয়ে গেছে না?
এ আর একটু আর একটু লাস্ট একটা বিষয়, সর্বোচ্চ গুরুত্ব সহকারে স্বচ্ছতার সাথে ওনার বিরুদ্ধে অভিযোগগুলো আমরা তদন্ত করব একদম অতি সংক্ষিপ্ত সময়ে। এরপর যদি তাকে এই এই এখন অভিযোগের যে তদন্ত করব, আপনি বলতেছেন ডেট দেওয়ার জন্য, এখনো অভিযোগই পাই নাই হাতে, খালি মৌখিক অভিযোগ পাইছি। আচ্ছা, পড়ালেখার কোনো ক্ষতি করবা না, তোমরা বিদ্যালয়ের যে একাডেমিক কার্যক্রম এগুলোতে অংশগ্রহণ করো, কিন্তু এইভাবে যদি তোমরা সবাই মিলে একটা নির্দিষ্ট সময়ে দাঁড়াইতে চাও তাহলে সেটা দাঁড়াইতে পারবা, কোনো অসুবিধা নাই, কিন্তু তোমরা নিজেরা সতর্ক থাকবে। আমরা তোমাদের দাবি কিন্তু আমি।